আপনার নাম?
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়। আমি হুগলি জেলা খানাকুল থানার মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আর এটা হচ্ছে আমার গোলাপ সুন্দরী নাম, এটা হচ্ছে বহুরূপী পোশাকের আমার ছদ্মনাম নিয়েছি, গোলাপ সুন্দরী নাম দিয়েছি। এটা
কেন এরকম প্রচার করে বেড়াচ্ছেন?
প্রচার করছি বলতে আমি একজন শিক্ষক। শিক্ষক শুধু ক্লাসরুমের মধ্যে আবদ্ধ থাকলে হবে না, আমার সমাজ গড়া কারিগর বলা হয়। আমি চাই সমাজে যেসব কুসংস্কার রয়েছে, ব্যাধি রয়েছে, সেই সম্বন্ধে মানুষকে সচেতন করি। এটা আমার এক প্রকার নেশা বলতে পারেন। তাই আমি এই বহুরূপী পোশাক পরে বিভিন্ন জায়গায় আমি খেলায় মেলায় যেখানে মানুষ জড়ো হয় সেই সব জায়গায় আমি পৌঁছে যাই, এই ধরনের প্রচার করি।
প্রচার করছেন ব্যানারে কি প্রচারের?
ব্যানারে রয়েছে রক্তদান করুন, রক্তদান জীবনদান, ঈশ্বরকে দান বলি আমি, যেন মানুষ যেমন ঈশ্বরকে দান করে, রক্তদান করা মানে ঈশ্বরের কাছে দান করা। এছাড়া বাল্যবিবাহ বন্ধ করা, শিশু নিগ্রহ বন্ধ করুন, গাছ লাগান পৃথিবী বাঁচান, গাছ লাগানোর বার্তা দিয়ে, এছাড়া বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখা, এই ধরনের এগুলো আমি প্রচার করি।
কেন এরকম মনে হলো কেন? কি
মনে হলো বলতে আমি এই বহুরূপী সাজাটা আমার মনে হলো বহুরূপী, আমি প্রায় সাজছি 8-9 বছর। আমি একবার এক জায়গায় গিয়েছিলাম বহুরূপীদের গ্রাম বীরভূমেতে, তা সেখানেতে যেয়ে আমি বহুরূপীদের দেখে আমার খুব ভালো লেগেছিলো। এবং বহুরূপী শিল্পটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, আজকাল গ্রামের ছেলেরাও জানে না, বেশিরভাগ বাচ্চারা জানে বহুরূপী কী জিনিস। তা সেই হিসেবে তাদের কাছে এই বহুরূপী শিল্পটাকেও তুলে ধরা হবে এবং আমাকে দেখলে মানুষ আকর্ষিত হবে যে এই মানুষটা কী বলতে চাইছে, তাহলে আমার প্রচারটাও আরও সুবিধা হবে।
তুলেছিস আমার কাছে ভিজুয়ালগুলো?
এই তিনটে আম্রপালি আছে।
আমার হিমসাগর দেখেছিস তো?
দেখুন,
প্রচার তো আমি বিভিন্ন, আমি দেখুন আমি এই বহুরূপী পোশাক পরে না, আমি সাধারণ পোশাক পরে আমি পায়ে হেঁটে দিল্লি গিয়েছিলাম, দিল্লি পার্লামেন্ট পর্যন্ত গিয়েছিলাম 35 দিন ধরে। আমি উড়িষ্যা এই অযোধ্যা রাম মন্দিরে গিয়েছিলাম, আমার 22 দিন সময় লেগেছে রাম মন্দির উদ্বোধনের সময়। আমি হেঁটে দিল্লি গিয়ে এই দার্জিলিং গিয়েছিলাম, হেঁটে কলকাতা গেছি, আমি বীরসিংহ গেছি, দীঘা গেছি কিছুদিন আগে। এইগুলো হেঁটে গেছি বিভিন্ন মানুষের সঙ্গে। শুধু আমাদের এইখানে তো এইটা সমস্যাটা নয়, এটা গোটা ভারতবর্ষের সমস্যা। তাই আমি বিভিন্ন রাজ্যে যেয়েও তাদের মধ্যে এই বার্তাটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং আরেকটা বার্তা দিয়েছি, হাঁটলে শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। এবং আমার বয়স 55 বছরের বেশি, আমি এই বয়সে এত হাঁটি যখন, আমি তাই যুব সমাজকে বলি আপনারা হাঁটুন, মোবাইলের মধ্যে না থেকে তারা খেলাধুলো করুক, মাঠে ফিরে আসুক, শরীর ভালো থাকবে।
আপনি একটা প্রধান
এখানে দাঁড়ান।
বহুরূপী সাজ কেন?
বহুরূপী সাজটা এই কারণে বললাম, ওই দুটো কারণ, একটা হচ্ছে বহুরূপী শিল্পটাকে আমি মানুষের কাছে পৌঁছে দিতে চাই। বহুরূপীরা তাদের পেশা হিসেবে সেটাকে নেয়, তারা পয়সা রোজগার করে, কিন্তু এটার জন্য আমি পয়সা রোজগার করি না, এটা একটা ব্যাপার। এবং এটা আকর্ষণীয় করার জন্যে যে মানুষের কাছে পৌঁছালে মানুষ আগে আমার দিকে দেখবে যে এটা কে এসেছে, এবং আমার বার্তাটা তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছে যাবে, সেই জন্যে মানুষের কাছে বার্তাটা তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার জন্যে আমার এই বহুরূপী সাজা।
গাছ লাগানোর একটা বার্তা দিলেন, কি ওটা?
হ্যাঁ, গাছ লাগানো বার্তা দিলাম বলতে আমি গাছ লাগানো বার্তা এখানে শুধু দিই না, আমার লক্ষ্য আছে 50,000 আম গাছ বসানা, এবং সেটা আগামী 10 বছরের মধ্যে আমি বসাবো। আমি তো অত গাছ বসাতে পারবো না, তাই বিভিন্ন জায়গায় মানুষের মধ্যে গাছ দান করি। আজকেই বর্ধমানে এসেছিলাম, 100 পিস মতো আম গাছ আমি এখানে দান করলাম মানুষ যাতে বসায়।
কেন আম গাছ দান?
এই আম গাছটা এই কারণে দিচ্ছি, আমি অন্য গাছ আগে দিয়েছি, দেখেছি অন্য গাছ মানুষ সেইগুলোকে ঠিকমতো যত্ন করে না, অযত্নে পড়ে পড়ে নষ্ট হয়ে যায়, কেউ বসায় না। কিন্তু আম গাছ যদি ভালো কলমের, আমি শুধু এমনি আম গাছ নয়, নার্সারি থেকে কেনা কলমের ভালো হিমসাগর আম গাছের চারা দিই, যারা জানে যে এটা বসালে ফল পাবো, তা সেই হিসেবে তারা সেটা যত্ন করবে এবং গাছটা আরও ভালোভাবে বসাবে এবং গাছটা বাঁচিয়ে রাখবে। এইটার জন্যে আমি আম গাছটা বেছে নিয়েছি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, বাড়ি হচ্ছে আরামবাগ থানা তিলকচক গ্রামে, হুগলি জেলার আরামবাগ তিলকচক গ্রামে, এবং আমি শিক্ষকতা করি খানাকুল থানার মাঝপুর প্রাথমিক বিদ্যালয়, প্রধান শিক্ষক।
বাড়ি? প্রধান শিক্ষক।